পড়ানোর সময়, পড়ানোর ফাঁকে ফাঁকে বাচ্চাদের বোর্ড ওয়ার্ক করানোটা কত জরুরি, কতটা গুরুত্বপূর্ণ সেটা বুঝতে পারবে। এই যে দেখো, বাচ্চারা বোর্ড ওয়ার্ক করেছে এবং তারা অ্যাক্টিভিটি বেস লার্নিং এখানে শিখেছে। তারা এখানে ব্রিঞ্জাল এঁকেছে, ক্যাবেজটা এঁকেছে, পটেটো, যদিও সেটা হয়নি তবুও আঁকার চেষ্টা করেছে, টমেটোটা এঁকেছে, এদিকে চিলি যেটা লঙ্কা সেটাও এঁকেছে, অনিয়ন এঁকেছে। তো বাচ্চাদের বোর্ড ওয়ার্ক যখন পড়ানো হয় তখন অবশ্যই বোর্ড ওয়ার্ক করে পড়ানো উচিত। এতে বাচ্চারা খুব বেশি শেখে, কারণ তারা যখন কোনো কিছুর মধ্যে অ্যাক্টিভিটি শেখে, অ্যাক্টিভিটিটা করে, তখন কিন্তু তারা তার মধ্যে ইনভলভ হয়। আর যখন আমাদের এই ইনভলভ হবে তখন যে কোনো মানুষ, বাচ্চাদের ক্ষেত্রেও তাই, তখন সেই কাজটা বেশি শিখবে। অর্থাৎ আমরা বলতে পারি যখন ইনভলভমেন্ট বা অ্যাক্টিভিটির দ্বারা শেখানো হবে তখন তাদের মধ্যে সেই জ্ঞানটা বেশি তাড়াতাড়ি ঢুকবে এবং তারা আনন্দদায়ক, আনন্দের মাধ্যমে শিখবে, তাদের কোনো বোঝা বলে মনে হবে না পড়াশোনাটা। বর্তমান সময়, তাহলে বর্তমান সময়ের কিন্তু অ্যাক্টিভিটি লার্নিং, অ্যাক্টিভিটি বেসড লার্নিংয়ের কিন্তু অভাব রয়েছে। আর এটা খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রত্যেকটা টিচারকে লক্ষ্য রাখা উচিত যে আমরা যখনই পড়াবো তখন অ্যাক্টিভিটিস লার্নিং করাবো, অ্যাক্টিভিটি করাবো, তাদের দিয়ে অ্যাক্টিভিটি করাবো, সেটা খাতায় হোক, বোর্ডে হোক বা যে কোনো অ্যাক্টিভিটির মাধ্যমে তারা শিখবে। অবরোহী পদ্ধতি অ্যাপ্লাই করা যেতে পারে, তবে সবচেয়ে ভালো বাচ্চাদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি বেসড লার্নিংটা কিন্তু ভালো সবচেয়ে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। ফিরছি তাড়াতাড়ি।